আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘর থেকে আজকে আবারও একটি ধামাকা অফার নিয়ে। যেই শাড়িগুলো আমাদের অফার প্রাইজে ছিল, তো আমরা এই শাড়িগুলো আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন ডিজাইনগুলো, যেগুলো আমরা এই কাতানগুলো, পার্টি কাতানগুলো অফার দিছিলাম মাত্র ৫০০ টাকা করে। এগুলো ডিজাইনগুলো শেষ হয়ে গেছে, আবারও নতুন করে ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। এবং যারা যারা আজকের ভিডিওর শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন, যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে থেকে আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। তো প্রত্যেকটা শাড়ি আমরা অফার প্রাইজে রাখছি আপনাদের জন্য অনলি ৫০০ টাকা করে এই পার্টি কাতানগুলো পেয়ে যাচ্ছেন।
নাই
দেখেন ল্যাভেন্ডার কালার, এটা হবে আঁচলটা এবং এইটা থাকবে বডিটা। খুবই সুন্দর শাড়িটা, প্রাইস কিন্তু মাত্র ৫০০।
লাগবে
ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে।
না, আর আনবে না তো এই মাল। ইন্ডিয়া থেকে মাল আসা বন্ধ।
এগুলো কিন্তু ব্লাউজ পিস হবে না, পাকা ১২ হাত শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে অফার প্রাইজে মাত্র কত, ৫০০ টাকা করে।
এই নিয়ে যান, এটা কালার সুন্দর তো বেগুনটা।
দেখেন লাইট স্কাই কালার, এই কালারটা অনেক সুন্দর।
আর জিগান লালটা নিবে নি, জিগান শিওর নিবে লালটা।
আঁচলটা হবে এইটা এবং বডিটা থাকবে এইটা, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র ৫০০ টাকা করে।
আপা লালটা শিওর নিবে নিলে এখন
তো অবশ্যই নিয়ে নেবেন, পছন্দ হলে কেউ মিস করবেন না।
এখন যদি লালটা নিবেন শিওর নিবে।
যারা শপে আসবেন লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, ২০ নাম্বার শপ, ২২ নাম্বার শপ, 4/22 নাম্বার শপে চলে আসবেন যারা আজকের কাতানগুলো নিতে চাচ্ছেন।
আর শুনে বলে দিবেন 50,000 টাকা
এছাড়া ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর লাইট কালার পাবেন, ডিপ কালার পাবেন এই কাতান শাড়িগুলোর উপরে।
নিলে বাদ দিয়ে দিতাম। আবার এটা চাইছে,
প্রত্যেকটা কাতান শাড়ির ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। দেখেন এইটা হবে আপনার আঁচলটা, এইটা থাকবে আঁচল, লাইট বেবি পিঙ্ক কালার, এইটা থাকবে বডি, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র ৫০০ টাকা।
এটা চাইছে।
তো অবশ্যই কেউ মিস করবেন না শাড়িগুলো। যারা শপে আসতে চান অবশ্যই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে পাবেন। প্রত্যেকটা শাড়ি আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র ৫০০ টাকা করে। দেখেন পুরোটা অল ওভার কাজ করা শাড়িগুলো, এইটা আঁচলটা হবে এবং এইটা বডিটা থাকবে, প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। দেখেন গোল্ডেন কালার, এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকছে মাত্র ৫০০ টাকা। প্রত্যেকটা শাড়ি আমরা এখন চার বাজে খুলে দেখাবো, যার যে কালারটি ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে পাবেন। দেখেন এটা হলো কলাপাতা কালার, এইটা থাকবে আঁচল, এইটা থাকবে বডি, প্রাইস থাকছে মাত্র ৫০০। তো অবশ্যই এই ৫০০ টাকার পার্টি কাতানগুলো যারা নিতে চান অবশ্যই শপে আসতে পারেন, এছাড়া আপনারা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। লাইট স্কাই, এটা আঁচলটা হবে, এইটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র ৫০০ করে। তো মিস করবেন না, যারা যারা আজকের শাড়িগুলো নিতে চান অবশ্যই দ্রুত আমাদের অনলাইন নাম্বারটা যোগাযোগ করুন। দেখেন এটা হবে আঁচলটা, এইটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। দেখেন হিউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে। দেখেন এটা হবে আঁচল, এইটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের থেকে মাত্র ৫০০ টাকা করে এই পার্টি কাতানগুলো পাচ্ছেন। তো কেউ মিস করবেন না, যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকছে মাত্র ৫০০ টাকা। ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন আপনারা এই শাড়িগুলো আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিতে হবে। এইটা আঁচলটা হবে, এইটা বডিটা থাকবে, প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু সুতার কাজ করা।
প্রত্যেকটা সুতার কাজ করা এবং পাকা 12 হাত, 12 হাত থেকে কম হবে না শাড়িগুলো। আঁচল এইটা, বডি এইটা, প্রাইস 500 এবং 12 হাত থেকে কম হবে না শাড়িগুলো। ব্লাউজ পিস নাই, ব্লাউজ পিস ছাড়া শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে। দেখেন এটা আঁচলটা হবে, এটা বডিটা থাকবে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। তো মিস করবেন না, যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন এবং প্রত্যেকটা শাড়ি আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। দেখেন এটা হবে আপনার আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র 500। তো যারা যারা আজকের শাড়িগুলো নিতে চান, প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এটা হলো ইয়েলো কালার এবং রেড কন্ট্রাস্ট, আঁচল এটা, বডি এটা, প্রাইস মাত্র 500 টাকায় দিচ্ছি। দেখেন ইয়েলোর মধ্যে আরেকটি কন্ট্রাস্ট গ্রিন, ইয়েলোর সাথে গ্রিন, প্রাইস কিন্তু মাত্র 500। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র 500। তারপরটা হলো ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট ইয়েলোর সাথে। দেখেন আঁচলটা হবে এইটা এবং বডিটা থাকবে এইটা, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। যারা যারা আজকের শাড়িগুলো নেবেন এবং যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এত সুন্দর সুন্দর পাটি কাতানগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মরিয়ম শাড়ি ঘর থেকে মাত্র 500 টাকা করে। এবং যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখেন এই যে এটা হবে আঁচল, এটা বডি, প্রাইস মাত্র 500। দেখেন তারপরের কালারটা হলো ব্লু, ব্লুর সাথে সিলভার কালার কাজ, খুবই সুন্দর। দেখেন এটা হবে আঁচল, এটা বডি, প্রাইস মাত্র 500। কালারগুলো ভালো লাগলে অবশ্যই বলবো স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন। প্রত্যেকটা কালার সুন্দর, প্রাইস থাকছে অনলি 500 টাকা করে। প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কালার পেয়ে যাবেন আপনারা, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে 3টা 4টা করে কালার পাবেন এবং এগুলো কিন্তু প্রত্যেকটা নতুন ডিজাইন, প্রাইস মাত্র 500 করে। এই 500 টাকার পাটি কাতানগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কেউ মিস করবেন না, চলে আসবেন সরাসরি আমাদের শপে। শপে আসার লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 4/22 number shop. দেখেন ব্লু কালার, খুবই সুন্দর মাল্টি মিনাকারি কাজ করা, প্রাইস 500। তারপর হলো জাম কালার, জাম কালারটা অনেক সুন্দর এবং প্রাইস কিন্তু মাত্র 500 টাকা। দেখেন এটা আঁচল, এটা বডি, প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা। দেখেন এই যে অলিভ কালার, অলিভ কালারটাও কিন্তু অনেক সুন্দর। এইটা আঁচলটা হবে, এটা বডিটা হবে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। দেখেন এটা হলো অ্যাশ, মাল্টি মিনাকারি কাজ করা, এটা আঁচল হবে, এটা বডি থাকবে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। দেখেন এই যে ইয়েলো, খুবই সুন্দর মিনাকারি কাজ করা, এটা আঁচল হবে, এটা বডি হবে, প্রাইস থাকবে মাত্র 500। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন, প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে পাবেন। দেখেন এটা আঁচলটা হবে, এটা বডিটা থাকবে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর শাড়িগুলো।
আবার বলছি, যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখেন এটা আঁচলটা হবে, এটা বডিটা হবে, প্রাইস থাকবে মাত্র 500। এছাড়া আমাদের আরেকটি ফেসবুক পেজের নাম হলো হাসান শাড়ি হাউস। অবশ্যই যারা এই ফেসবুক পেজটি ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যারা ওই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের দুইটা ফেসবুক পেজ এবং দুইটা ইউটিউব চ্যানেল। দেখেন এটা আঁচল, এটা বডি, প্রাইস মাত্র 500। তো এই 500 টাকার কাতানগুলো যদি ভালো লাগে অবশ্যই সরাসরি শপ ভিজিট করতে পারেন এবং প্রত্যেকটা শাড়ি অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর আজকের ভিডিও থাকছে খুবই রিজনেবল প্রাইসে শাড়িগুলো কিনতে পারবেন মাত্র 500 টাকা করে। দেখেন পুরো শাড়িটা কিন্তু একেবারে অল ওভার কাজ করা। এটা আঁচলটা হবে, এটা থাকবে বডিটা। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।